বিস্ময়ের বিষয়, আমরা প্রতিদিন হাজারো খবর শুনি, যুদ্ধ, জর্জর, দুর্ভাগ্য, অভাব। কিন্তু কি জানো, নেক আমলগুলোই আমাদের জীবনের স্থির শান্তি ও অন্তরের জোর এনে দিতে পারে। এক সাহাবী ছিলেন, যখন গরিমা আর পণ্যের মর্যাদা একটা নির্দিষ্ট স্তরে পৌঁছায়, তখন তিনি বলেছিলেন, যদি তোমার মালামাল নষ্ট হয় তুমি কি হারাবে? যদি তোমার স্বাস্থ্য নষ্ট হয় তুমি কি সব হারাবে? যদি তোমার নেক আমল থাকে তাহলে তুমি কোনো দিন হারাবে না। আল্লাহ বলেন, যে ব্যক্তি কঠোর পরিশ্রমে রাত কাটায় তবে দিনকে ভয় পায়, আল্লাহ তার জন্য সহজ করে দেন পথের বাধাগুলো। সূরা লাইকরা। একটা মুহূর্ত অবসরের জন্য নাও, নিজের আত্মাকে আরেকবার জিজ্ঞাসা করো, তোমার আমল কি এমন যা কখনো নষ্ট হয় না?